মাটির চুলায় পারফেক্ট দই কিভাবে সম্ভব, তাও আবার প্রথমবার। সেদিন এরকম একটা ভিডিওই আপলোড করার পর থেকে এটার জন্য অনেক অনেক আপুরা আমাকে ইনবক্স করেছেন যে আপু কিভাবে মাটির চুলায় এত সহজে আপনি দই বানিয়েছেন, তাও আবার প্রথমবার। হ্যাঁ, আমি প্রথমবারই দই বানিয়েছিলাম। তো আজকে আপনাদের সাথে পুরোপুরি প্রসেসটা শেয়ার করছি। যদিও আমি খুব ভালো পারি না, এবার আমি বেশ কিছু ভুলের মাধ্যমে হচ্ছে পুরোপুরি দইটা বানিয়েছি। তো সেই সব মিলিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক। প্রথমেই হচ্ছে আমি এখানে দুই লিটার গরুর দুধ নিয়ে নিয়েছিলাম। তো দুই লিটার দুধ খুব ভালো মতো জাল দিয়ে তো বেশ ঘনত্ব করে নিছি। মানে যখন একটু লাল লাল একটা ভাব চলে আসবে তখন হচ্ছে আপনারা দুধ জালটা কমিয়ে নেবেন। আপনারা দেখলেই বুঝতে পারবেন একটু ঘনত্ব হয়ে আসলে তখন এটা মানে জালটা কমিয়ে দেবেন। তারপর হচ্ছে আমি একটু ক্যারামেল করে নিয়েছিলাম হাফ কাপ, হ্যাঁ, চিনি দিয়ে। তো ক্যারামেলটা তারপর হচ্ছে দইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখানে আমার একটু ভেজাল হয়ে গেছিলো, কারণ এটা নামাইতে নামাইতে এটা খুব দ্রুত করা লাগে। তো যেহেতু মাটির চুলায় করা, তো এটা আমার কাছে খুবই খুবই ক্রিটিক্যাল লাগছিল। তো এটা দেওয়ার পর হচ্ছে কালারটা আর ফ্লেভারটা এত সুন্দর আসে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমি এভাবে করে হচ্ছে হাফ কাপ হাফ কাপ এক কাপ চিনি আলাদাভাবে দিয়ে দিয়েছি, আর হাফ কাপ চিনি দিয়ে আমি ক্যারামেলটা করেছিলাম। টোটাল আমার দেড় কাপ চিনি লেগেছিল দুই কেজি দুধের জন্য। তো আমি খুব সুন্দরভাবে এটা দুধটা মিক্সড করে নিচ্ছি চিনির সাথে। তো এভাবে ভালো মতো জাল দেওয়ার পর আমি এটা চুলা থেকে নামিয়ে নিলাম। তারপর হচ্ছে যে পাত্রে আমি দইটা বসাবো সেই পাত্রটা ভালো মতো হিট করে নিচ্ছি, কারণ এই পাত্রটা হিট না করলে দইটা পারফেক্ট বসবে না। এটা হচ্ছে একটা সিক্রেট বলতে গেলে। তো আমি এখন হচ্ছে দই বীজটা ভালো মতো ফাটিয়ে নিচ্ছিলাম। এখন হাত দিয়ে আমি তাপমাত্রাটা একটু মেপে নিচ্ছি যে যদি আঙুলটা ভেজানো যায় তাহলে হচ্ছে এখানে দই বীজটা দিয়ে আর একটু ভালো মতো নাড়াচাড়া করে আমি দইয়ের পাত্রে এগুলো বসিয়ে দেব। তো আমি খুব ভালো মতো এটা নাড়াচাড়া করছি। তারপর হচ্ছে দইয়ের পাত্রে আমি একটু দই, দইয়ের বীজ যেটা, এটা হচ্ছে খুব ভালো মতো একটু মাখিয়ে নিয়েছিলাম। তো এর উপর হচ্ছে এখন দই দুধটুকু দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর একটু দুইটাতেই হচ্ছে সমান পরিমাণে দিয়ে তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিন্তু আমার মনে হচ্ছিলো যে ঢাকনা দিয়ে ঢাকলে এখানে বাতাস যাওয়া আসা করবে, তো বাতাস যাওয়া আসা করলে খুব ভালো মতো দইটা জমবে না, তাই হচ্ছে আমি খাতার পাতা দিয়ে সাইড দিয়ে বেঁধে দিচ্ছি। তারপর আমি কম্বল দিয়ে ঢেকে দিছি। তো যেহেতু আমি রাতে বসাইছিলাম সেজন্য হচ্ছে আমারটা কিন্তু এই যে দেখেন এখন আমি দেখাচ্ছি, এটা কিন্তু আমারটা পারফেক্ট হয় নাই। হ্যাঁ, পারফেক্ট হয় নাই। এই যে আমি এখানে ভুল যেটা করছি সেটা হচ্ছে এখানে হিট প্রয়োজন ছিল, কিন্তু আমি এখানে হিট দিই নাই। হিট না দিয়ে হচ্ছে ওইভাবেই করার ট্রাই করছি, কিন্তু তারপর মনে হলো যে হিট আসলে দেওয়া দরকার, তাই আমি আবারও একটা সিলভারের পাত্রে হিট দিয়ে নিয়েছি। তো আমি গত ভিডিওতে যে রেসিপি ফলো করে দইটা জমিয়েছিলাম সেটা হচ্ছে আমি রোদের মধ্যে রেখেছিলাম আর তিন থেকে চার ঘন্টা, তো সেই জন্য পারফেক্ট হয়েছে। আর এটা এটার মতো পারফেক্ট হয়েছে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।